সে অত্যন্ত নিম্ন আয়ের মানুষ অথবা আর্থিকভাবে অত্যন্ত দুর্বল জায়গায় একজন মানুষ, তার যে দুর্বলতা পুঁজি করেই এই ঘটনাটি ঘটেছে। সে মিরপুরে গত দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে জনৈক মাসুম নামে এক ব্যক্তির সাথে পরিচয় হয়। পরিচয় হওয়ার পর থেকে তার সাথে কয়েকদিন কথাবার্তা হয়। কথাবার্তা হওয়ার পরে তাকে বোঝানো হয় যে মানব দেহে দুটি kidny রয়েছে, এই দুটি কিডনির অপ্রয়োজনীয় প্রয়োজনীয়তা অপরিহার্য নয়, তার কারণ আমাদের হার্ট একটি, লিভার একটি, সেটিতে চলে, এটি একটি হলেও চলে। কিছুদিন কথাবার্তা বলার পরে তাকে, আমি দুঃখিত, না, প্রথমে তার সাথে কথাবার্তা হয়, তাকে চাকরি দেওয়ার কথা বলা হয়, যেহেতু সে আর্থিকভাবে অনটন ছিল, যে তাকে ভারতে তার ব্যবসা প্রতিষ্ঠান আছে, সে ব্যবসার জন্য নিয়ে, সেইভাবে তাকে বলা হয়, তার পাসপোর্ট করা হয়, তারপরে তাকে নিয়ে যাওয়ার জন্য ল্যাবএইড হাসপাতালে কিছু স্বাস্থ্য পরীক্ষা করা হয়। অ্যাকর্ডিংলি তাকে সেপ্টেম্বর মাসে তার সকল পরীক্ষা সম্পন্ন করে তাকে নিয়ে যাওয়া হয় দিল্লিতে। দিল্লিতে নিয়ে ফরিদাবাদ নামক জায়গায় রাখা হয়। তো কিছুদিন বিশ পঁচিশ দিন থাকার পরে সে যখন বুঝতে পারে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে তার কোনো ব্যবসার সংশ্লেষ হচ্ছে না, তখন সে উদ্বেগ প্রকাশ করে। ইতোমধ্যে তার আলাপচারিতার যে অংশগ্রহণকারী ব্যক্তি মাসুম, সে Bangladeshi ছিল এবং এখানে উল্লেখ্য যে তাকে কিন্তু রিসিভ করেছে অন্য দুজন, এবং ইতোমধ্যে তার সাথে বেশ কয়েকজন লোকজনের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাকে ফেস করতে হয়। মাসুম গিয়ে তাকে প্রথম বলে যে এটি আমি একটু আগে যেটি বলছিলাম যে আমাদের হার্ট একটি, লিভার একটি, দুটি কিডনিরও আমাদের অপরিহার্যতা নেই, সেভাবে বলে তাকে একটি kidny বিক্রি করার জন্য সে প্রলুব্ধ করে এবং সেই সাথে সাথে চাপও সৃষ্টি করে। তো পরবর্তীতে যেভাবেই হোক সে রাজি হয়। রাজি হওয়ার পরে তাকে নিয়ে যাওয়া হয় দিল্লির এশিয়ান হসপিটালে। সেখানে তাকে পরীক্ষা করা হয়। বিভিন্ন পরীক্ষা যখন করানো হয় হসপিটালে, সেটি যখন শেষ হয়, পরবর্তীতে তাকে গুজরাট kidny স্পেশালাইজড হসপিটালে নেওয়া হয় এবং সে ভারতে যায়। তার পরিচয় এপ্রিল মাসে, কিছু টেস্ট হয় সেপ্টেম্বর মাসে, সে ভারতে যায় দু হাজার তেইশ সালের বাইশে ডিসেম্বর। এরপরে দিল্লির এই হাসপাতালে কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে তার গুজরাট kidny স্পেশালাইজড হসপিটালে এবছরেরই চার মার্চ তার বাম পাশের কিডনিটি তার অস্ত্রোপচারের মাধ্যমে খুলে নেওয়া হয় এবং এই রবিন গত উনিশ তিন দু হাজার চব্বিশ তারিখে দেশে ফিরে আসেন। এরপরে রমনা ডিভিশন তথা ধানমন্ডি থানা police, assistant police commissioner, additional police commissioner তারা কনজিকিউটিভ ড্রাইভ দিয়ে ইতোমধ্যে আরও একজনকে গ্রেপ্তার করেছে এবং অভিযান চলমান আছে। এই তিনজনকে যে গ্রেপ্তার করা হয়েছে তাদের কাছে যে তথ্য পাওয়া গিয়েছে সেটি অত্যন্ত ভয়াবহ বলা যায় এই কারণে, দুঃখিত, যে তাদের এ ধরনের কাজকর্ম তারা বেশ কিছু করেছে এবং এখনও বেশ কিছু কাজকর্ম তাদের পাইপলাইনে রয়েছে। আমাদের অভিযান চলছে। আমরা আশা করি যে এই যে সংঘবদ্ধ অঙ্গহানি করার অপরাধ চক্রটি, তাদেরকে রবিনের যে অভিযোগ তার মাধ্যমে তাদেরকে ধৃত করা যাবে এবং তাদেরকে আইনানুগভাবে বিচারের মুখোমুখি করা যাবে।